হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম Jaisalmer এর ওয়ার মিউজিয়ামে। আগের দিনই তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করেছি। চলো আজ বলি এক দুর্ধর্ষ যুদ্ধের গল্প। রাজস্থানের লঙ্গেওয়ালায় রয়েছে থর মরুভূমির ওপর দিয়ে ভারত পাকিস্তানের সীমান্ত, এবং এই সীমান্ত ছিল খুবই শান্তিপূর্ণ। কিন্তু উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়, তখন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশকে ভারত তার সমস্ত শক্তি দিয়ে স্বাধীনতা দেওয়ানোর চেষ্টা করছিল এবং পাকিস্তানিরা বুঝতে পেরেছিল পূর্ব পাকিস্তান খুব শীঘ্রই তাদের দখল থেকে চলে যাবে। তাই ভারতের পশ্চিম সীমান্তে রাজস্থানে হঠাৎই আক্রমণ করে বসে পাকিস্তানিরা। যেহেতু ভারতের বেশিরভাগ সৈন্য সেই সময় পূর্ব সীমান্তে ব্যস্ত ছিল, তাই সেই পশ্চিম সীমান্তে লঙ্গিওয়ালা এলাকায় তখন মাত্র একশো কুড়ি জন সৈন্য ছিল পাঞ্জাব রেজিমেন্টের। এদিকে পাকিস্তানিরা তাদের দু হাজার সৈন্য আর চল্লিশটি ট্যাঙ্ক নিয়ে আক্রমণ করলো লঙ্গিওয়ালা পোস্টে। কিন্তু মেজর কুলদীপ সিং চাঁদপুরীর নেতৃত্বে ভারতীয় সৈন্যরা বিন্দুমাত্র ভীত না হয়ে এয়ারফোর্সের সাহায্যের মাধ্যমে খুব সহজেই রাজস্থান সীমান্তকে মুক্ত করেছিল শত্রুদের হাত থেকে। বর্তমানে বিভিন্ন দেশের সামরিক শিক্ষার্থীদের এই লঙ্গিওয়ালা যুদ্ধের ঘটনা পড়ানো হয়, আর লঙ্গিওয়ালা যুদ্ধের বিভিন্ন স্মৃতি নিয়ে এখানে রয়েছে একটি মেমোরিয়াল হল। আর এছাড়া আমরা দেখলাম এর ভেতরে একটি লাইট অ্যান্ড সাউন্ড বা একটি ভিডিওর মাধ্যমে এই লঙ্গিওয়ালা যুদ্ধের কিছু ভিডিও এবং এই লঙ্গিওয়ালা যুদ্ধের বিভিন্ন স্মৃতি নিয়ে এই যে মেমোরিয়াল হলটাতে আমরা গিয়েছিলাম। তো দেখো, সেই সময়কার যে একশো কুড়ি জন সৈন্য যারা এই লঙ্গিওয়ালা যুদ্ধের সময় ছিল, তাদের প্রত্যেকের ছবি এবং নাম এখানে দেওয়া রয়েছে এবং বিভিন্ন বিস্তৃত বিবরণ রয়েছে এখানে। এবং এই জায়গাটিতে দেখো, উনিশশো একাত্তর সালে ভারতের বিভিন্ন সীমান্তে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সঙ্গে, এবং সেই যুদ্ধে যে সমস্ত ভারতীয় সৈন্যরা অংশগ্রহণ করেছিলেন এবং প্রাণত্যাগ করেছিলেন তাদের প্রত্যেকের নাম রয়েছে এই জায়গাটিতে। তো এই জায়গাটি ভারতবাসী হিসাবে এখানে গিয়ে আমি কিন্তু খুবই গর্বিত বোধ করলাম। আর তোমরা যারা রাজস্থানে আসবে তারা অবশ্যই কিন্তু এই ওয়ার মিউজিয়ামটা অবশ্যই ভিজিট করো, খুব ভালো লাগবে। একজন ভারতবাসী হিসাবে আশা করি তোমরাও গর্বিত অনুভব করবে। এখানে দেখো রয়েছে এই যুদ্ধে ব্যবহার করা বিভিন্ন আগ্নেয়াস্ত্রগুলি। আর এছাড়া আমি বললাম, এরপর আমরা গিয়েছিলাম একটি ভিডিও দেখার জন্য, হলের মতো ব্যবস্থা করা হয়েছে এখানে। তো চলো নেক্সট ব্লগ নিয়ে আসছি, বাই।